Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
Gariahat Market পরিদর্শনে দেবাশিস কুমার। শহরে হকার সার্ভে শুরু, মুখ্যমন্ত্রীর নির্দেশে গঠিত হাই পাওয়ার কমিটির কমিটিতে রয়েছেন mayor Firhad Hakim, deputy mayor Atin Ghosh, মন্ত্রী অরূপ বিশ্বাস। আমি এই মুহূর্তে সরাসরি চলে যাচ্ছি, সেখানে আমার সহকর্মী অরিত্র রয়েছেন। অরিত্র, ঠিক কি ছবি দেখতে পাওয়া যাচ্ছে নির্দেশের পর তড়িঘড়ি আমরা সেই অভিযান, সেই অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি?
আর দেখো শুভজিৎ, গতকাল নবান্ন সভাঘর থেকে মুখ্যমন্ত্রী এই হাই পাওয়ার কমিটি গঠন করেছেন এবং পাঁচ সদস্যের যে হাই পাওয়ার কমিটি, সেই কমিটিতে একদিকে যেমন মেয়র রয়েছেন, ডেপুটি মেয়র রয়েছেন, এছাড়াও বিধায়ক দেবাশিস কুমার মেয়র পরিষদ তিনিও কিন্তু রয়েছেন। এবং যেটা আমরা দেখছি শুক্রবার সকাল থেকে এই গড়িয়াহাট যে চত্বর, গড়িয়াহাট চত্বরে যে ফুটপাত মার্কেট রয়েছে সেই মার্কেট পরিদর্শনে বেরিয়েছেন এবং পরিদর্শনের ঠিক আগেই বড় আট কলকাতা পুরসভার যে অফিস রয়েছে সেখানে একটি বৈঠক হয়েছে স্থানীয় যারা কাউন্সিলর রয়েছেন বা পুর প্রতিনিধি রয়েছেন তাদের সাথে। এছাড়াও কলকাতা পুরসভার আধিকারিকরা রয়েছেন, রয়েছেন গড়িয়াহাট থানার পুলিশ। সরাসরি দেবাশিস কুমার রয়েছেন, একটু কথা বলে নি। দেবাদা, আজকে মূলত কি সার্ভেটাই করছেন?
আজকে মূলত সার্ভে করার জন্য আসা হয়েছে। সার্ভের পরে টোটাল রিপোর্টটা এই যে কমিটি কালকে মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন সেই কমিটির কাছে প্লেস করা হবে।
একটা ফর্ম আপনাদের তরফ থেকে দেওয়া হচ্ছে, এই ফর্মের বিষয়টা বলবেন?
ইনফরমেশন যে হকারে এই যে সার্ভেটা হবে তাতে একটা ইনফরমেশন তৈরি হবে, সেই সার্ভে ফর্মটা ইনফরমেশনগুলো নিয়ে কমিটির কাছে প্লেস করা হবে।
মূলত কোন কোন বিষয়গুলি দেখছেন, নজর দিচ্ছেন?
দেখা দেখির ব্যাপার নেই, একটা হকার কবে থেকে আছে, কতদিনের সে হকিং করছে, কি হকিং করছে, এইগুলো মূলত তার ইনফরমেশন নিয়ে এই ফর্মের মধ্যে লিপিবদ্ধ করে সেইটা কমিটির কাছে প্লেস করা হবে।
অর্থাৎ শুভজিৎ বুঝতে পারছো, একটি ফর্ম প্রস্তুত করা হয়েছে কলকাতা পুরসভার তরফ থেকে এবং সেই ফর্মে হকারের যাবতীয় তথ্য, কবে থেকে তিনি ব্যবসা করছেন, কি কি পণ্য তিনি সেখানে ক্রয় বা বিক্রয় করছেন সেই বিষয়গুলি, কতটা জায়গা জুড়ে তিনি রয়েছেন এবং যে নিয়ম রয়েছে হকার পরিষেবা বা হকার বসার ক্ষেত্রে সেই নিয়মগুলি কতটা মানা হচ্ছে সেই বিষয়গুলি কিন্তু খতিয়ে দেখা হবে এবং তারপর যে রিপোর্ট, সেই রিপোর্ট তৈরি করা হবে এবং সেই রিপোর্টটিকেই পরবর্তী ক্ষেত্রে মুখ্যমন্ত্রী যে হাই পাওয়ার কমিটি গঠন করে দিয়েছেন পাঁচ সদস্য, সেই হাই পাওয়ার কমিটির কাছে পেশ করা হবে।
একেবারে সেই অনুযায়ী পরবর্তীকালীন সিদ্ধান্ত হবে।
প্রাথমিকভাবে।
ধন্যবাদ অরিত্র, ধন্যবাদ। আমি কথা বলছিলাম সহকর্মী অরিত্রর সঙ্গে। আপনারা দেখলেন যে ইতিমধ্যেই কিন্তু সেই অভিযান শুরু হয়ে গিয়েছে। তারা সার্ভে করতে গিয়েছেন, সেখানে গিয়ে তারা দেখছেন যে একটা ফর্ম তারা দিচ্ছেন হকারদের। সেই ফর্ম দেওয়ার পর তারা সেই ফর্ম ফিল আপ করবেন, কতদিন ধরে তারা রয়েছেন, তারা আরও ডিটেল সেখানে রয়েছে, সেই যাবতীয় বিষয় জানার পর পরবর্তীকালীন সিদ্ধান্ত, সেখান থেকে রিপোর্ট যাবে, সেই রিপোর্টের পর সিদ্ধান্ত হবে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।